এখন আমরা দেখব যে গুণোত্তর ধারার সূত্রগুলো কিভাবে ব্যবহার করতে হয়। আচ্ছা, প্রথমে দেখি গুণোত্তর ধারাটা কি। আমরা যে ধারাতে দেখব যে কোনো পরপর দুইটা পদের অনুপাত সবসময় একই থাকে, সেটাকে বলে গুণোত্তর ধারা। তাহলে কি চার ভাগ এক চার হবে, ষোলো ভাগ চার এটাও চার হবে, চৌষট্টি ভাগ ষোলো এটাও চার, অর্থাৎ এটা একটা গুণোত্তর ধারা। এখন এই ধারাতে আমি যদি বলি পাঁচ পাঁচটা পদের সমষ্টি কত, অথবা পাঁচতম পদ কত, অথবা পনেরোতম পদ কত, এটা কিভাবে বের করব? তাহলে এনতম পদ হবে A into R to the power N minus one, যেখানে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে এই যে সাধারণ অনুপাত যেটা আমরা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করে বের করতে পারি, অর্থাৎ চার হচ্ছে আর এর মান, আর এ হচ্ছে কি প্রথম পদ, সেটা কি ওয়ান, আর এন কি আমরা যতটা পদ চাই, অর্থাৎ এন ধরা যাক দশটা পদ চাই, দশতম পদ কত, সেটা হচ্ছে এন এর মান টেন, ঠিক আছে। এরপর এন সংখ্যক পদের সমষ্টি A into R to the power N minus one divided R minus one. এই সূত্রটা কখন খাটবে? যখন আর এর মান একের থেকে বড় হবে তখন হচ্ছে এটা খাটবে। আর যদি আর এর মান একের থেকে ছোট হয় তাহলে কি হবে? তাহলে এইটা খাটবে, অর্থাৎ আর লেস দেন ওয়ান, ঠিক আছে। এরপরে osimtot somosti equal to A divided one minus R, এটার মানে আসলে কি হলো? osimtot somosti বলতে কি বোঝায়, আর এই সাধারণ যে সমষ্টি এটা কি? আমরা জানি osimtot somosti হয় যখন আর এর মান একের থেকে ছোট হয় তখন। এটা কিভাবে ঘটে? এটার মানে হচ্ছে একটা ধারাতে যতগুলো ইনফিনিটি সংখ্যক পদ থাকবে সবগুলো যোগ করলে যোগফল যা হবে সেটাকেই বলে osimtot somosti. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধরা যাক একটা আপেল আছে, এই আপেলটা আমরা যদি সমান দুই ভাগে ভাগ করি তাহলে কি হবে? এটা একটা ভাগ হাফ আর এটা একটা ভাগ হাফ। এই হাফকে আবার সমান দুই ভাগে ভাগ করলে এই একটা ভাগ কি হবে? One by four. তাহলে এই ওয়ান বাই ফোরকে আবার যদি একটাকে স্থির রাখি, এর নিচের একটাকে যদি আমি অর্ধেক করি তাহলে কি হবে? One by eight. এরকম করে আমরা ইনফিনিটি সংখ্যক ভাগ করতে পারবো। এখন এই ইনফিনিটি সংখ্যক ভাগ যদি যোগ করি তাহলে কি হবে? এটা মানে সবগুলো যোগ করলে কি হবে? একটা আপেল পাওয়া যাবে। এই যে একটা পাইলাম, অর্থাৎ ইনফিনিটি সংখ্যক যোগ করলাম, এই ধারাটা কি ছিল যে half plus one by four plus one by eight plus dot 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 infinity. তাহলে এই সবগুলো যোগ করলে কি পাবো আমরা? ওয়ান। এই যে যোগ করলাম এটাকে বলে osimtot somosti. এটার সূত্র কি? A divided one minus R.